রাম খায় বাম খায় আমার যত দোষ, ধুর ভাল লাগে না। যা কেলো সবাই পেল আমার বেলায় ফোঁস, ধুর ভাল লাগে না। এই তো সবে এলাম তবে ছাড়বো কেন পাড়া, ধুর ভাল লাগে না। শেষটা খুঁটে চেটে পুটে খাবো দিচ্ছ তারা, ধুর ভাল লাগে না। অনেক বাকি জানো না কি তুলছ আঙুল যারা, ধুর ভাল লাগে না। ভাবতে হয় সহজ নয় ফন্দি ফিকির করা, ধুর ভাল লাগে না। পেটটা বড় ধৈর্য ধরো অনেক অনেক চাই, ধুর ভাল লাগে না। বুদ্ধি করে কায়দা করে বসে আছি তাই, ধুর ভাল লাগে না। থাকলে পাবে তখন খাবে, আগে আমার চাই, ধুর ভাল লাগে না। না যদি পাই তোমার মাথায় গিলে নেব চাই, ধুর ভাল লাগে না। কিছুতেই ভুলতে পারবে না আমায়, বরং এমন বলি, তোমায় ভুলতে দেব না, কিছুতেই ভুলে যেতে দেব না। দেখো ঠিক একটা না একটা শব্দ রেখে যাব, যে শব্দ তোমার মাথা থেকে কিছুতেই বেরোতে চাইবে না। যত ভুলতে চাইবে ততই আষ্টে পৃষ্ঠে ধরবে আমার শব্দের মায়াজাল। শীতে চাদরের উষ্ণতা হয়ে অথবা গ্রীষ্মে শীতল বাতাস হয়ে, কখনো হঠাৎ ঘুম ভাঙা রাতে অথবা ঘুম না আসা রাতে, কখনো ক্লান্ত দুপুরে অথবা অলস দুপুরে আমার শব্দ তোমায় ছুঁয়ে ভেসে বেড়াবে। তুমি ভুলতে পারবে না, কিছুতেই ভুলতে পারবে না আমায়। তোমার চিন্তা চাপিয়ে দিতে যেও না, যুক্তি ছাড়া তোমার কথা কোনো মতেই মানব না। তুমি আমার সঙ্গী হও, বন্ধু হও, তুমি শাসক কিংবা মনিব হতে যেও না। লড়াই ছাড়া এ পথ আমি কোনো মতেই ছাড়ব না। নিয়ম করে বুকের কাপড় সরিয়েছিলে, নারেঙ্গি তার বক্ষ ছেদে বুঝিয়েছিল তোমার নিয়ম মানব না। লড়াই ছাড়া এ শরীর আমি কোনো মতেই ছাড়ব না। নিয়ম করে হিজাব তুমি জড়িয়ে দিলে, ইরানি মেয়ে উড়িয়ে জামা বুঝিয়ে দিল তোমার নিয়ম মানব না। জেনে রেখো, লড়াই ছাড়া কোনো মতেই মরব না। জীবন আমার, সত্তা আমার, নিয়ম নামের বোঝা আমি মানব না। লজ্জা তোমার পায়ের কাছে কোনো মতেই রাখব না।
সীমাহীন ওই নীল নীলিমার মাঠে স্বপ্ন যেথায় খেলতে নামে রোজ, আমার ঘরের কন্যা সেথায় হাঁটে। বুঝিয়ে দিল রক্ত মাংসে গড়া মাটির মেয়ে নয় তো মোটে মাটি, আকাশ পাতাল এক করে দেয় সেও আবেগ যখন বড্ড বেশি খাঁটি। যেই মেয়েটা স্বর্গ নরক ছেড়ে রহস্যময় শূন্যে দিল পাড়ি, বুঝিয়ে দিল ইচ্ছা শক্তি পারে এগিয়ে দিতে পুরুষ কিংবা নারী। চিন্তা চেতনায় জাগুক আবার মেয়ে, জ্বলুক আবার বুকের বন্যি শিখা। পণ্য কিংবা বিবাহযোগ্য নয়, মানুষ হয়ে পথেই চলুক একা। প্রতিটি ঘরের প্রতিটি মেয়েই পারে বুঝিয়ে দিতে সেও সেরার সেরা। মুঠোয় বন্দি স্বপ্ন উড়িয়ে দিয়ে ওই আকাশে সাজিয়ে দিয়ে তারা, ওই আকাশে সাজিয়ে দিয়ে তারা।